মঙ্গলবার দিন হনুমানজিকে সন্তুষ্ট করতে করুন এই সহজ কাজ, ভাগ্য বদলাবে। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি মঙ্গলবার নিয়ে কিছু উল্লেখযোগ্য vastu shastra এর কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। এমন কিছু কাজ আছে যেগুলি আপনারা যদি মঙ্গলবার দিন সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনাদের উপর হনুমানজির কৃপা সর্বদা বজায় থাকবে। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় বজরংবলী অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। ভারতীয় জ্যোতিষশাস্ত্র মনে করে মহাকাশের গ্রহ তারকার প্রভাব পড়ে পৃথিবীর মানুষের উপর। গ্রহ তারকাই স্থির করে দেয় পৃথিবীর মানুষের ভাগ্য। আবার সপ্তাহের দিনগুলিও গ্রহের নামে নামাঙ্কিত। লোকবিশ্বাস অনুযায়ী এই দিনগুলিরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। কোনো কোনো দিনকে বিশেষ শুভ মনে করা হয়, কোনো কোনো দিনে রয়েছে কিছু বিধিনিষেধ। এমনকি এক স্থান থেকে অন্য স্থানে এই বিধির কিছু কিছু পরিবর্তনও দেখা যায়। মঙ্গলবার দিনটিকে নিয়েও নানা রকমের মত প্রচলিত রয়েছে। সপ্তাহের দ্বিতীয় কাজের দিন এই মঙ্গলবার। মঙ্গল শব্দটির অর্থই হল শুভ, এটি লাল গ্রহটির সঙ্গেও সম্পর্কিত। কিন্তু অনেক জায়গাতেই মানুষ বিশ্বাস করেন এই দিনে কোনো ভালো কাজ শুরু করা উচিত নয়। একেবারে জরুরি প্রয়োজন ছাড়া কোথাও যাত্রা করাও শুভ নয় বলে মনে করা হয়। কিন্তু এই ধারণার সত্যাসত্য কতখানি, তা নিয়ে বেশিরভাগ মানুষের মনেই সন্দেহ রয়েছে। তবে সাধারণ মানুষের মনের দুর্বলতা তাদের এই সব বিশ্বাসের দিকে চালিত করে। অনেকেই যা শোনেন তা বিশ্বাস করে ফেলেন, তখন সেই মতের উপর একটা আপাত সত্য চেপে বসে। আসলে শাস্ত্রমতে মঙ্গলবারকে খুবই শুভ দিন হিসেবে গণ্য করা হয়। সেই কারণেই মঙ্গলবার মন্দিরগুলোতে ভক্তদের ভিড় থাকে। লোকবিশ্বাস অনুযায়ী মঙ্গলবার যদি কেউ তাঁর জীবনে কোনো পরিবর্তন কামনা করেন তবে পরিবর্তন হবেই। কিছু লোক বিশ্বাস করেন যদি সৌভাগ্যের প্রতীক এমন কোনো বস্তু এই দিনে কেনা হয়, যেমন শাড়ি, গয়না, সাজসজ্জার জিনিস, তাহলে আরও একটি পাওয়া যাবে। মঙ্গলবার উপবাস করলে অশুভ মঙ্গল গ্রহের প্রভাব নষ্ট হয়। মঙ্গল দোষ থেকে মুক্তি পেতে এই উপবাস অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। চলুন জেনে নিন মঙ্গলবার উপবাস রাখার পদ্ধতি, এর উপকারিতা এবং কাদের এই উপবাস পালন করা উচিত। মঙ্গলবার বজরংবলীর দিন। এই দিনে পুজো করলে বজরংবলী খুশি হন। এমনটা বিশ্বাস করা হয় যে বজরংবলীর কৃপায় ভক্তের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। শাস্ত্র অনুসারে শ্রীরাম তাঁর পরম ভক্ত হনুমানকে চিরঞ্জীবী হওয়ার বর দিয়েছিলেন, অর্থাৎ আজও শ্রী হনুমান পৃথিবীতে বিরাজমান। মঙ্গলবার বজরঙ্গবলীকে উৎসর্গ করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে শ্রী হনুমান কখনও তাদের নিরাশ করেন না যারা সত্যচিত্তে তাঁর উপাসনা করেন এবং সেবা করেন, এবং তিনি স্বয়ং তাদের প্রতিটি সংকট থেকে রক্ষা করতে ছুটে আসেন। এ কারণেই মঙ্গলবারের উপবাসের বিশেষ গুরুত্ব রয়েছে। কবে থেকে মঙ্গলবারের উপবাস শুরু করবেন? শাস্ত্রমতে যে কোনো মাসের শুক্লপক্ষের প্রথম মঙ্গলবার থেকে এই উপবাস শুরু করা উচিত। বিশেষ করে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের মঙ্গলবারের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এই মাসের মঙ্গলবারে শ্রীরাম ও হনুমান মিলিত হন। প্রথম মঙ্গলবার যাকে বলা হয় বড়মঙ্গল। কয়টি মঙ্গলবার উপবাস রাখতে হবে? দুই, এক বা চার পাঁচতম মঙ্গলবার পর্যন্ত উপবাস রাখাকে শুভ বলে মনে করা হয়, তবে কিছু হনুমান ভক্ত আজীবন এটি পালন করেন। শেষ মঙ্গলবার উপবাসের পরের মঙ্গলবার এর ব্রত উদযাপন করতে হবে। মঙ্গলবার উপবাস শুরু করবেন কিভাবে? প্রথম মঙ্গলবার স্নান সেরে শ্রী হনুমানের সামনে উল্লিখিত সংখ্যা অনুসারে উপবাসের ব্রত নিন। এরপর থেকে প্রতি মঙ্গলবার সূর্যোদয়ের আগে স্নানের পর লাল রঙের কাপড় পরিধান করুন। বাড়ির উত্তর পূর্ব কোণে শ্রী হনুমানের আসনের জন্য একটি চৌকি রাখুন, এতে বজরঙ্গবলীর মূর্তি বা ছবি স্থাপন করুন। হনুমান মন্দিরে গিয়েও পুজো করতে পারেন। পুজো শ্রী হনুমানকে সিঁদুরে জুঁই তেল মিশিয়ে একটি বস্ত্র বা চোলা অর্পণ করুন। লাল রঙের ফুল, কাপড়, নারকেল, গুড়, ছোলা, পান অর্পণ করুন। বোঁদে, কাঠবাদাম, বেসনের লাড্ডু এই মিষ্টির যে কোনোটি নিবেদন করুন, এগুলো বজরংবলীর প্রিয়। রামসীতাকেও স্মরণ করুন। তাদের ছাড়া শ্রী হনুমানের পুজো অসম্পূর্ণ। হনুমান চল্লিশা বা সুন্দরকাণ্ড পাঠ করুন। শেষে আরতি করুন। প্রতি মঙ্গলবার গুড়, নারকেল, মসুর ডাল, লাল কাপড়, লাল চন্দন অভাবীদের দান করতে হবে। সন্ধ্যায় আবার শ্রী হনুমানকে স্মরণ করে তবেই উপবাস ভাঙবেন। মঙ্গল বানাচ্ছে রুচক রাজযোগ। পয়লা জুন থেকে টানা বিয়াল্লিশ দিন সুফল পাবে চার রাশি। মঙ্গলকে গ্রহের সেনাপতি বলা হয়। মঙ্গলকে মেষ এবং বৃশ্চিক রাশির অধিপতি বলে মনে করা হয়। যে ব্যক্তির জীবনে মঙ্গল শুভ প্রভাব দেয় সে জীবনে পরাক্রম, সাহসী, উদ্যমী এবং শক্তিশালী থাকে। একই সময়ে যে কোনো রাশিতে মঙ্গল গ্রহের গোচর ব্যক্তির জীবনে উল্লেখযোগ্য প্রভাব ফেলে। শনিবার এক জুন মঙ্গল তার নিজস্ব রাশি মেষ রাশিতে গোচর করছে। মঙ্গল গ্রহের এই গোচর হবে বিকেল তিন তিন নয় মিনিটে। মঙ্গল এক জুন থেকে বারো জুলাই পর্যন্ত মেষ রাশিতে থাকবে। মঙ্গল মেষ রাশিতে বিয়াল্লিশ দিন অবস্থান করার কারণে রুচক রাজযোগ তৈরি হচ্ছে, যার কারণে কিছু রাশির জাতকরা প্রচুর আর্থিক সুবিধা পাবেন। আসুন জেনে নেওয়া যাক রুচক রাজযোগ কী এবং কোন রাশির জাতক জাতিকারা মঙ্গল গ্রহের গমনে উপকৃত হবেন। রুচক রাজযোগ কী? রুচক রাজযোগ সম্পর্কে কথা বলতে গেলে এই রাজযোগ গঠিত হয় যখন মঙ্গল মকর রাশিতে বা তার নিজস্ব রাশি মেষ বা বৃশ্চিক রাশির কেন্দ্রীয় অবস্থানে থাকে। যখন এই অদ্ভুত সংযোগ ঘটে, তখন এর প্রভাবে কিছু রাশির লোকেরা খুব সাহসী এবং পরাক্রম হয়ে ওঠে। একই সঙ্গে তাদের প্রতিপত্তি বাড়ে। এছাড়া সম্পদের অপার সুযোগ আসে। এই ধরনের লোকেরা তাদের কাজের জন্য অনেক সম্মান পান। জুন মাসে গঠিত রুচক রাজযোগে কারা উপকৃত হবেন চলুন জেনে নেওয়া যাক। মেষ রাশি। মঙ্গল মেষ রাশিতে গমন করছে, যা মেষ রাশির জাতকদের জন্য খুবই শুভ হবে। এর মাধ্যমে মেষ রাশির জাতক জাতিকারা তাদের কর্মজীবনে দারুণ অগ্রগতি পাবেন। কিছুদিন ধরে যে কাজ আটকে ছিল তাও শেষ হবে। অনেক নতুন ডিল পাওয়ার কারণে ব্যবসায় অগ্রগতি হবে। ব্যবসায় আপনি অনেক নতুন লোকের সঙ্গে দেখা করবেন, যা ভবিষ্যতে সুফল বয়ে আনবে। কর্কট রাশি। মঙ্গল গোচর কর্কট রাশির জন্য খুব শুভ হবে। কর্কট রাশির লোকেরা যারা গত কয়েকদিন ধরে একটি নতুন চাকরির সন্ধানে ব্যস্ত ছিল, তাদের ইচ্ছা পূরণ হতে পারে এবং তারা তাদের পছন্দের কাজও পেতে পারে। এছাড়াও কর্কট রাশির জাতক জাতিকাদের আয় বাড়তে পারে। মঙ্গল গ্রহের প্রভাবে তারা অনেক নতুন প্রজেক্ট পাবেন, যার কারণে বাড়তি আয়ের সম্ভাবনা রয়েছে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গল গ্রহের গোচর খুবই শুভ হবে। এই সময়ে সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের নক্ষত্র উচ্চ অবস্থানে থাকবে এবং ভাগ্যের সমর্থনে অনেক কাজ হয়ে যাবে। কর্মজীবনে আপনার কাজের কারণে আপনি আপনার কর্মক্ষেত্রে প্রশংসিত হবেন। আপনি ব্যবসায় প্রচুর অর্থ উপার্জনের সুযোগ পাবেন। অন্যদিকে কর্মরত ব্যক্তিরা আর্থিক সুবিধা পাবেন এবং পদোন্নতিও পেতে পারেন। ধনু রাশি। ধনু রাশির লোকেরা যারা বিদেশ ভ্রমণের পরিকল্পনা করেছিলেন বা পড়াশোনার জন্য বিদেশে যেতে চেয়েছিলেন, তারাও এই সুযোগ পাবেন। এছাড়াও কর্মজীবনে এমন উত্থান ঘটবে যে ধনু রাশির লোকেরা অনেক উন্নতি করবে। এই সময়ের মধ্যে আটকে থাকা ব্যবসায়িক পরিকল্পনাগুলিও শুরু হবে এবং অর্থ উপার্জনের পথগুলি স্বয়ংক্রিয়ভাবে খুলে যাবে।
মঙ্গলের প্রভাবে আপনি অর্থ সঞ্চয় করতে সফল হবেন। তো এই ছিল আজকের মঙ্গলবারের কিছু মূল্যবান vastu tips এবং rashifal। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।